আজকে তোমাদের একটা গল্প শোনাবো। না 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 না, গল্প বললেই তোমরা ভেবে বসো না যে আমি বোধহয় রূপকথার ঝাঁপি খুলে বসেছি বা ভূতের গল্প। না, একদমই না। আমি আজকে একদম একটা বাস্তব শিক্ষণীয় গল্প বলবো, যে গল্পটা আমায় আমাকে ফেসবুক পড়িয়েছে। ফেসবুকের পাতায় পড়া এবং পড়া পর আমার মনে হয়েছে এটা ভীষণভাবে ছড়িয়ে দেওয়া দরকার। আমরা তো শুধুমাত্র পড়ে শিখি না, আমরা দেখে শিখি, ঠেকে শিখি, শুনে শিখি, অনেক কিছু করে শিখি। তো এই শেখাটা যদি এইভাবে বা ভালো কিছু যদি ছড়িয়ে দেওয়া যায় মানুষের মধ্যে, তাহলে মানুষও অনেক কিছু শিখবে, তার চেতনা জাগবে, বিবেক বোধ জাগবে, এই বোধের সুন্দর একটা বোধের জন্ম হবে। সেই ভাবনা থেকেই আজকে আমি ভাবলাম তোমাদের এই গল্পটা তোমাদের কাছে বিলিয়ে দিই। কালকেই তো তোমার শিক্ষক দিবস, অনেক শির তার উপর আধারিতই এই গল্পটা। নিউ ইয়র্ক শহরের এক হাই স্কুল, শহরের মধ্যেই যেন আর একটি শহর। শব্দ, কোলাহল আর ক্লান্ত মুখের ছাপ নিয়ে আনাগোনা ছেলে মেয়েদের। মিসেস হোয়াইট সেই স্কুলের একজন শিক্ষিকা, ভীষণ রকমভাবে একজন নিবেদিত প্রাণা, ভীষণ ডিসিপ্লিন, ভীষণ পাংচুয়াল। কিন্তু একটাই সমস্যা যে তিনি ভীষণ শীতল প্রকৃতির। যাই হোক, সেই স্কুলে ভর্তি হতে এলো জেরেমি বলে একটি ছাত্র ক্লাস নাইনে। কালো চামড়ার একটি ছেলে, এলোমেলো চুল, অবিন্যস্ত চুল, মুখে চোখে একটা ভীষণ ভয় আর আতঙ্কের একটা ছাপ, আর তার হাতে সবসময় একটা চামড়ার ব্যাগ। ভীষণ অমনোযোগী, ক্লাসে বসে থাকে ঠিকই, কিন্তু কোনো কিছুতেই তার মন নেই। কেউ কোনো প্রশ্ন করলে তার উত্তর দেওয়ার প্রয়োজন মনে করে না, এমনকি নড়াচড়া করেও সে কোনো রেসপন্ড করে না কোনো কিছুতেই। ফলে সে যেন ক্লাসে একটা আলাদা গ্রহের মানুষ, তার কোনো বন্ধু নেই। টিচাররাও হাল ছেড়ে দিয়েছেন, কারণ এই রকম একটা নন কোঅপারেশন তাদেরকে একটুখানি আলাদা করে দিয়েছে। ওর কাছ থেকে উপেক্ষাই করেন তারা। যেহেতু ক্লাসে বসে থাকে অথচ ক্লাসে কোনো কিছুতেই সে মনোযোগটা দেয় না, ফলে রেজাল্ট অটোমেটিক্যালি ভীষণ খারাপ। তো একদিন হয়েছে কি, সেই ক্লাসে এক ব্যাগ চেকিং ক্যাম্পেনিং হবে স্কুলে। তা প্রতিটি ক্লাসের ছেলেমেয়েরা তাদের ব্যাগগুলো টিচারদের কাছে জমা দিচ্ছে, তারা চেক করছেন, ফেরত দিচ্ছেন। জেরেমির কাছে চাওয়া হলো, যথারীতি সে ব্যাগ ছাড়বে না। ওই ব্যাগটা সে এমনভাবে আঁকড়ে ধরে রাখে, সে কোনো অবস্থাতে, এমনকি ওয়াশরুমে যাওয়া যাওয়ার সময়ও সে ওই ব্যাগটাকে কিছুতেই হাতছাড়া করে না, ব্যাগটাকে সঙ্গে নিয়ে যায়। তা স্বাভাবিকভাবেই ওই ব্যাগে কি আছে, একটা স্বাভাবিক আকর্ষণ জন্মেছে সবার, যে কি এমন আছে যে ও হাতছাড়া করে না। হেড টিচার এগিয়ে এলেন। ভালোভাবে অনেকবার চাওয়া হলো, সে ছাড়ল না। হেড টিচার এগিয়ে এসে রীতিমতো কেড়ে নিলেন ব্যাগটা এবং বললেন খুব কঠোর ভাষায় যে তুমি এইভাবে নিজেকে সবার থেকে আলাদা করে রাখতে পারো না, ক্লাসের একটা ডিসিপ্লিন আছে। ছেলেটার মুখে একটা আতঙ্কের ছাপ। ব্যাগটা খোলা হলো, চেন খোলা হলো, দেখা গেল সেখানে আছে একটা ছোট লাঠি, মেয়েদের চুলের মাথার ক্লিপ, কিছু শুকনো খাবার, কয়েকটা শিশি, ছোট ছোট শিশির বোতল আর একটা চিঠি। চিঠিটা খোলা হলো, পড়া শুরু করলেন, জেরেমি, আমি বোধহয় তোমাকে আর কোনোদিন স্কুলে নিয়ে যেতে পারবো না। এই ব্যাগের মধ্যে যা কিছু আছে সব কিছুর মধ্যেই আমার স্পর্শ আছে। তুই কোনো কিছুতেই ভয় পাস না, তুই পারবি, তুই পারবি, আমি বিশ্বাস করি তুই পারবি। মিসেস হোয়াইট স্বভাবতই একটা কীরকমভাবে একটা সমস্ত ক্লাসে একটা পিনপতনের নীরবতা, সবাই অসম্ভব একটা নৈশব্দ যেন ক্লাস জুড়ে। তখন হেড টিচার বললেন, গৃহহীন অবস্থায় ওর মা শীতের রাতে মারা যান, তারপর থেকে একাই স্কুলে যাতায়াত করেন জেরেমি।
মিসেস হোয়াইট সেদিন বাড়ি গিয়ে রাতে ঘুমোতে পারলেন না। সারা রাত্রি তার মনে হচ্ছে সেই চিঠির লাইনগুলো, তুই পারবি, তুই পারবি, তুই পারবি, আমি বিশ্বাস করি। পরের দিন জেরেমি স্কুলে এসেছে। মিসেস হোয়াইট স্কুলে এসে নিজের তাগিদে জেরেমিকে খুঁজে বার করলেন, তাকে কাছে নিয়ে এসে বসলেন, ভালোবেসে হাতটা ধরলেন, কিছু বললেন না। এইভাবে কয়েকদিন প্রতিদিন তিনি আসতেন, তাকে নিয়ে বসতেন, তার হাতটা ধরে রাখতেন। ওই হাতের উষ্ণতাটা মধ্যে যে কি ছিল, জেরেমি আস্তে আস্তে একটু একটু করে স্বাভাবিক হচ্ছে। এরপর মিসেস হোয়াইট তাকে পড়াতে শুরু করলেন। প্রতিদিন একটু একটু করে পড়া, একটু গল্প, একটু হাসি, আর প্রতিদিন একবার করে বলতেন, আমি তোমার মায়ের চিঠিটা রোজ দিন পড়ি। আর এটা শুনে ওর ঠোঁটের কোণে, জেরেমির ঠোঁটের কোণে হাসির রেখা দেখা যায়। জেরেমি বোধহয় প্রথম হাসল। তারপর কি অদ্ভুতভাবে ছ মাসের মধ্যে সিনারিওটা একদম পুরো পাল্টে গেল। যে ছেলেটা কোনোদিন কোনো কিছুতে রেসপন্ড করেনি, এত একটা নির্লিপ্ততা ছিল তার চেহারায়, তার সমস্ত শরীরে, তার স্বভাবে, সেই ছেলেটা আস্তে আস্তে গল্প করায়, সবার সঙ্গে গল্প করে, তার সঙ্গে বন্ধুত্ব হয়, সে পড়াশোনা করে এবং ক্লাস টেস্টের শেষ পরীক্ষায় সে প্রথম পাঁচজনের মধ্যে চলে আসে। এরপর মিসেস হোয়াইটের যেদিন বিদায়ী অনুষ্ঠান, মানে উনি চলে যাচ্ছেন, তো সেই দিন জেরেমি তাকে একটা ছোট্ট প্যাকেট উপহার দেয়। সেই প্যাকেটের মধ্যে একটা ছোট্ট চামড়ার ব্যাগ, যেখানে আছে তার মায়ের প্রতিলিপিটি। মিসেস হোয়াইট সেদিন বাড়ি গিয়ে ঘুমোতে পারেননি, ভীষণ ভীষণ কেঁদেছিলেন। এরপরে কত জল চলে গেল জীবনের ওপর দিয়ে, কত বছর চলে গেল। মিসেস জেরি মিসেস হোয়াইট কিন্তু ভাবতেও পারেননি এই ছেলেটি একদিন তাকে কতখানি গর্বিত করবে, তিনি স্বপ্নেও কল্পনা করতে পারেননি।
একদিন নিউ ইয়র্কের মানে পত্রিকায়, কোনো একটি বিশেষ নামি দামি পত্রিকায় একটা ইয়ে বেরোলো, একটা প্রবন্ধ বেরোলো, ডক্টর জেরেমি স্টোন, মনোরোগ বিশেষজ্ঞ, গৃহহীন শিশুর জীবন থেকে এই মনোরোগ বিশেষজ্ঞ হয়ে ওঠার জীবন কাহিনী। শেষে নিজের হাতে লেখা, ডক্টর জেরেমির স্টোনের নিজের হাতে লেখা, আজকে এই আমি আমি হয়ে ওঠার পেছনে যিনি আছেন, একমাত্র যিনি আছেন, তিনি হলেন আমার শিক্ষিকা মিসেস হোয়াইট। আজ যদি তিনি না থাকতেন, তিনি যদি ভালোবেসে আমার হাতটি না ধরতেন, তাহলে আজকে আমি হারিয়ে যেতাম। তিনি শুধু আমাকে পড়াননি, তিনি আমাকে মানুষ তৈরি করেছেন। নিচে লেখা আছে যে ওই ব্যাগে দেওয়া, তার দেওয়া ওই ব্যাগের তলাতে লেখা আছে নিজের হাতে, এই ব্যাগের মধ্যে আছে আমার মায়ের শেষ চিঠি আর আমার শিক্ষিকার প্রথম ভালোবাসার স্পর্শ, যা আমাকে বাঁচিয়ে রেখেছে। Doctor Jeremy Jeremy Stein Stone বিখ্যাত একজন মানুষ। তিনি মঞ্চে উঠে সমস্ত গৃহহীন শিশুদের অন্ধকার জীবনে আলো জ্বালান। তিনি মঞ্চে উঠে সমস্ত মানুষকে তিনি ইন্সপায়ার করেন, বাঁচার পথ বাতলে দেন, চিকিৎসা করার পাশাপাশি। এরকম একদিন মঞ্চে উঠেছেন, মঞ্চে বক্তৃতা দিচ্ছেন, তার নিজের জীবনের কাহিনী বলতে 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 তিনি বলছেন শেষে এসে, এই সব কিছুর পেছনে আছেন সেই আলোকবর্তিকার মতন যেই মানুষটি, তিনি আমার শিক্ষিকা, তিনি আমার মা। তিনি যেদিন প্রথম আমার হাতটি এসে ধরেছিলেন, যিনি প্রথম এসে আমাকে পড়াতে শুরু করেছিলেন, যিনি আমাকে প্রথম গল্প শোনাতে শুরু করলেন ভালোবেসে, আমি সেদিন আরও এক মাকে পেয়েছি। তিনি শুধু আমার শিক্ষিকা নন, তিনি আমার মা। আজ তিনি ছিলেন বলে তার সন্তান হয়ে আমি বেঁচে আছি।
মিসেস হোয়াইট সেই সভাঘরে প্রথম সারিতে বসে আছেন একটা কোণে, how how করে কাঁদছেন আর রুমাল দিয়ে চোখের জল মুছছেন, কান্নাটা রুমাল দিয়ে চেপে রেখেছেন। শিক্ষকের বোধহয় এমনই সংজ্ঞা হওয়া উচিত, তাই না? শিক্ষক যদি হতে হয়, যথার্থ শিক্ষক যদি হতে হয়, তাহলে এরকমই হওয়া উচিত। শিক্ষকের একটা স্পর্শ, একটা ভালোবাসার চাহনি পারে কিন্তু, হ্যাঁ পারে কিন্তু অন্ধকার থেকে আলোর পথ দেখাতে, যেটা তিনি করে দিয়েছেন। তাই শিক্ষকতা কোনো পেশা নয়, নিছকই একটা পেশা তা নয়। শিক্ষকতা হলো আত্মা দিয়ে অন্য কারোর জীবন গড়ে তোলা, তাই না? তাই আজকের এই যে সমাজের অবক্ষয়ের দিকে যখন তাকাই, তখন আমার মনে হয় আমরা তো প্রত্যেকেই শিক্ষক, আমরা তো মা বাবা, মা বাবাই তো প্রথম শিক্ষক। তো যথার্থ শিক্ষক হতে গেলে সন্তানের কাছে, সন্তানের প্রতি কতটা যত্ন নেওয়া উচিত সেটা মাথায় রাখতে হবে। তাই আমার মনে হয় কিছু কিছু যদি রুলস থাকতো, যেমন ধরো আমি বলি, আমার যেটা মনে হয়েছে যে সে কি বলতে চায়। আমরা ছোটদের তো ভীষণ তুচ্ছ তাচ্ছিল্য করি, অবজ্ঞা করি। সেটা না করে সে কি বলতে চায় সেটা আমাদের মন দিয়ে শোনা উচিত। তার ভেতরের কথাটা আমাদের খুব মনোযোগ সহকারে শোনা উচিত। সে যখন, ওই বাচ্চাটা যখন দেখবে যে আমার কথা আমার মা বাবা শিক্ষক সবাই মনোযোগ দিয়ে শোনেন, তাহলে তার ভেতরে একটা বোধ জাগবে যে আমারও বড়দের কথা শোনা উচিত। দ্বিতীয়ত, নিয়ম দেওয়া ভালো, কিন্তু ভয়ের নয়। ভয় দেখিয়ে কোনো নিয়মকে প্রতিষ্ঠিত করা যায় না, সেটা ভালোবাসার কাঠামোয় করতে হবে। মেরে ধরে ভয় দেখিয়ে লাঠি উঁচিয়ে না, কখনো না। যদি ভালোবেসে তাকে শেখাতে পারো, তাহলে দেখবে আপনা আপনি সে অ্যাডপ্ট করছে সেই নিয়মগুলোকে। তিন নম্বরটায় আমার মনে হয় উম ভালো কিছু ইনজেক্ট করতে হবে। যেমন ধরো, তুমি যদি তোমার রাগটাকে কন্ট্রোল করতে পারো, ও যদি দেখে যে বাবা বা মা বা টিচার হকে নকে রেগে যায় না, কন্ট্রোলড করতে পেরেছে, তাহলে ও কিন্তু রাগ নিয়ন্ত্রণ করতে শিখবে। ও যদি দেখে বাবা মা সবসময় ভালো বই পড়ছে, ভালো কিছু সঙ্গ করছে, ওর ভেতরে সেটা আসবে। বাবা মা গান করছে, আ ছবি আঁকছে, এটা ওই যে সৎসঙ্গে স্বর্গবাস, এটা ওর ভেতরেও আসবে। আসলে বাচ্চারা কিন্তু দেখে শেখে, শুনে নয়। ঠিক আছে? চতুর্থত আমার মনে হয় উম যা কিছু করুক, ওরা একটুও যদি ভালো কিছু করে তার প্রশংসা করতে হবে চতুর্গুণ। এই প্রশংসা পাওয়ার লোভে ও ভালো কাজ করতে করবে, করতে আগ্রহী হবে। প্রশংসা করুন প্রাণ ভরে। আর ছোট ছোট দায়িত্ব দিন ওকে, অধিকার নয়, দায়িত্ব দিন, ও সে রেসপন্সিবল হবে। এই ছোট ছোট জিনিসগুলো যদি আমরা ছোট থেকে একটা বাচ্চার সামনে তুলে রাখি, তুলে ধরতে পারি, তাহলে আমার মনে হয় সমাজের এই অবক্ষয় থেকে আমরা আর বাচ্চাদের বাঁচাতে পারবো, একটা নতুন সমাজ দিতে পারবো। অ্যাজ এ টিচার আমাদের সেটাই করণীয়, তাই না? ভেবো। আসি। Thank you.